চালাবে।
দোলনা 4টেতে ঠাকুর উঠবে, ঠাকুর তো এখন মন্দিরে খাবে তো।
4টের সময় ঠাকুর উঠবে। ঠাকুর এখন এই মন্দিরে আছে। হ্যাঁ, বললো পুজো করে 4টের সময় উঠবে।
এই পুজোর সময় এখন ঠাকুর খাবে।
এই দেখো দোলনাটা, দোলনাটা দুলিয়েও দিচ্ছেন উনি।
এই দোলনাতে সব ঠাকুর চলে এসে দুলবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি শর্মিষ্ঠা চলে এসেছি বরানগরে। বরানগরে এমন এক মন্দিরে এসেছি যেটা 450 থেকে 500 বছরের পুরনো, আর এখানে কিন্তু ঝুলনও ভীষণ বিখ্যাত। এখন তো ঝুলন প্রায় উঠেই গেছে, আগে তো আমরা বাড়ি বাড়ি ঝুলন নিজেরাই সাজাতাম, তো এখন তো সেটা উঠেই গেছে। আজ এই মন্দিরে কিন্তু ঝুলনও বেশ বিখ্যাত, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সবার আগে বলে দিই এই মন্দিরে আসতে হলে কিভাবে আসবে। এইটা হলো সিঁথির মোড়। যদি কেউ মেট্রোতে আসতে চাও তাহলে দমদম স্টেশনে নেমে দমদম থেকে অটো করে চলে আসবে সিঁথির মোড়। ওই পারে নামাবে, ওই পার থেকে এই পারে চলে আসবে। তারপরে এই পারে যে অটোগুলো রয়েছে এই অটোগুলোতে বলবে পাটবাড়ি, একদম পাটবাড়ির সামনে নামিয়ে দেবে। ভাড়া নেবে 10 টাকা। এই দিক থেকে অটোগুলো আসবে সিঁথির মোড় থেকে, ওই হলো ব্যানার্জি পাড়ার অটোগুলো লাস্ট স্টপেজ। আর পাটবাড়ি বললে ঠিক এইখানটা নামিয়ে দেবে। এইবার এইটুকুনি হেঁটে যেতে হবে, এটা 1 মিনিটও না। ওই যে দেখা যাচ্ছে পাটবাড়ি। পাটবাড়ি ঢোকার আগে ডান দিকে রয়েছে মা মঙ্গলচণ্ডীর মন্দির, যেখানে এই যে মা মঙ্গলচণ্ডীকে এই রকম সুন্দরভাবে সাজানো হয়েছে, কি ভালো লাগছে দেখো। বরানগর আর গঙ্গার ধার মানে পাবে নানা দেবদেবীর মন্দির। এই হলো পাটবাড়ির গেট। হ্যাঁ, এইটা হলো Baranagar Pathbari, যেটা 450 থেকে 500 বছরেরও বেশি পুরনো। এই পাটবাড়ি মহাপ্রভুর পদধূলি ধন্য, সেই জন্য এইখানে মহাপ্রভুর একটা বিশাল বড় মূর্তি রাখা রয়েছে।
জয় জয় রূপ গোস্বামী পাদ কি, সনাতন গোস্বামী পাদ কি, ভাগবত ঠাকুর মহারাজ কি, রাম দেব কি, শ্রী প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
এইখানে পাটবাড়ির নিয়মাবলী লেখা রয়েছে। আর এই বাদিকের এই বাড়িতে এইখানকারই সেবায়েত বা বৈষ্ণবরা থাকেন। অফিস ঘর। মন্দিরটাই হলো বহু পুরনো মন্দির। এই যে এটাই হলো মেন মন্দির। এখন যেহেতু ঝুলন যাত্রা চলছে, তো এই নাট মন্দিরটাকে মানে এমনভাবে ঘিরে দিয়েছে মন্দিরটা আর কি দেখা যাচ্ছে না, মন্দিরটা পেছনে পড়ে গেছে। এই যে এইখান দিয়ে দেখাচ্ছে, এইভাবে পুরো ঘিরে দিয়েছে। নাহলে এই দিক দিয়ে গেলে মন্দিরটা দেখতে পাবে। এই যে এই হলো মন্দির। অন্য সময় এলে এই নাট মন্দির পুরো ওপেন থাকে, এখান থেকে মন্দিরে আসতে পারবে। এই হলো নাট মন্দির, বিশাল বড়, এটা আরও বড় হয়। ওই যে অর্ধেকটা নাট মন্দির জুড়ে এখন ঝুলন সাজানো হয়েছে। এই ঝুলন যে সাজানো দেখছো, এর পেছনটাই হলো আসল মন্দির। সবটাই তোমাদের ঘুরিয়ে দেখাবো।
পর আরতি দেখতে পাবেন, এখান থেকে সামনে গিয়ে দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এখন তো ভেতরে লাইট জ্বালেনি, আমরা তো অন্ধকারে কিছু দেখতে পাচ্ছি না।
কোনো ফটো ঝুলন দেখতে পাবেন না, 4টে পর্যন্ত থাকতে হবে ঝুলন দেখতে গেলে।
ঝুলন দেখতে পাবো না? ও
ঝুলন 4টেতে ঠাকুর দোলনায় উঠবে। এই যে দেখুন দোলনা টাঙানো আছে, দোলনা 4টেতে ঠাকুর উঠবে।
আচ্ছা, তখন থেকে লাইট জ্বালাবে।
ঠাকুর তো এখন মন্দিরে খাবে তো,
এই দোলনায় ঠাকুর 4টের সময় উঠবে।
হ্যাঁ, এমনি জুতো খুলে যান, এখন মন্দির খুলবে। এটা মন্দির, মন্দির খুললে আর এইটা দিয়ে হ্যাঁ যান, এটা খুলে দিলাম তবে যান ঢুকুন।
জুতোগুলো এই সামনে দিয়ে যাই। আচ্ছা, বাহ কি ভালো, আমাদের জন্য এটা খুলে দিল। এইখান দিয়ে যাই। বাট এখন ঝুলনে ঠাকুর দেখতে, ঝুলনে না দোলনায় ঠাকুর দেখতে পাবে না।
এমনি দেখুন, হ্যাঁ
হ্যাঁ, 4টের সময় ঠাকুর উঠবে। ঠাকুর এখন এই মন্দিরে আছে। হ্যাঁ, বললো পুজো করে 4টের সময় উঠবে।
এই যে পুজোর সময় এখন ঠাকুর খাবে, খাওয়া দাওয়া করে আসুন আসুন। হ্যাঁ, এখন এই যে তিনটে মন্দির, এই মন্দিরে জগন্নাথ বলরাম সুভদ্রা আছে, আমাদের মেন মন্দির।
আচ্ছা, হ্যাঁ আছে। তাই এই দরজা কখন খুলবে?
এক্ষুনি ভোগ খাওয়া দাওয়ার পর খুলবে, আরতি হবে, আর তুমি আবার বন্ধ হয়ে যাবে, তখন 4টের সময় ঠাকুর উঠবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি সকালে কতক্ষণ খোলা থাকে?
এই তো একবার এই 11টার সময় ভোগ লাগলো, 11টা অবধি খোলা।
মানে খোলা কটা সকাল থেকে?
সকাল থেকে আমাদের 6টাতে খুলবে,
6টা থেকে 11টা অবধি খোলা। এখন ভোগ লাগলো, আবার খুলবে কখন?
আবার 12টায় খুলবে। এই 12টা বাজে, এখন খুলবে।
12টায় খুলবে, এক্ষুনি খুল।
ভোগ হতে যতক্ষণ লাগে, আরতি যতক্ষণ ততক্ষণ, আর তারপর বন্ধ হয়ে যাবে, 12:30টার মধ্যে বন্ধ হয়ে যাবে, বা বিকেল 4টায় খুলবে।
তাহলে 12টা থেকে আবার কটা অবধি খোলা থাকে? তারপরে আর বিকেল। এটা রোজের নিয়ম।
হ্যাঁ, এইটা তো ঝুলনের জন্য 4টে ঠাকুর শুধু এখানে আসবে, এই দোলনাতে সব ঠাকুর চলে আসবে,
আচ্ছা, 4টে ঠাকুর এখানে আসবে। আচ্ছা, এই দেখো দোলনাটা, দোলনাটা দুলিয়েও দিচ্ছেন উনি।
এই দোলনাতে সব ঠাকুর চলে এসে দুলবে। 4টে অবধি বসে থাকলে দেখতে পেয়ে যাবে, বুঝেছেন?
আচ্ছা, তাহলে দেখি তাই তাই করবো।
এটা ঠাকুর বসবে, এবার ঠাকুর উঠবে, এটা ঠাকুর আবার প্রতি রাত্রে নেমে যাবে, আবার শয়ন হবে, আবার মন্দিরে চলে যাবে ঠাকুর।
হ্যাঁ, এখনো বসেনি। আচ্ছা আচ্ছা, তাহলে এটাকে একটু সাজানো হবে নাকি?
হ্যাঁ অবশ্যই, সাজালে তো ফসল গুটানো আছে তো, সব গুটানো আছে।
আচ্ছা আচ্ছা, ও আর ও হ্যাঁ, আর এই যে ফুলের মধ্যে মৌমাছি দুলছে কত।
এটা ভ্রমর, একটা আমাদের কীর্তন আছে তো, হ্যাঁ এটা ভ্রমর।
আচ্ছা আচ্ছা, ভ্রমর দুল।
এই যে উপরে ময়ূর যে নাচবে, যখন কীর্তন কীর্তন বলবে তখন কীর্তন আবার আরতি সন্ধ্যা আরতি পারে, কীর্তন করতে গেলে রাত্রে এমনি দর্শন করতে পারবেন।
ও সেটা কটার সময় হবে? কীর্তন দেখতে গেলে রাত হয়ে যাবে। আচ্ছা আচ্ছা
4টে পর খুলবে, প্রসাদ পেয়ে একটু বসে বিশ্রাম করবে, 4টে 10
আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ সে তো ঠিকই, হ্যাঁ গোছাতে সময় লাগে।
4:15টার মধ্যে খুলে যাবে। একটু ঠাকুর উঠতে টাইম, গুছাতে সাজাতে সময় লাগে তো।
অনেক অনেক ধন্যবাদ এরকম সামনে থেকে দেখানোর জন্য।
এবার এটা আমাদের মেন মন্দির।
আচ্ছা,
এই মন্দিরটা খুলে গেলে যে নিতাই গৌর, নিতাই গৌর মানে আমাদের সব নিতাই গৌর।
নিতাই গো।
হ্যাঁ,
ওদের ওটা গেট তিনটে, ওইটা যুগল রাধাকৃষ্ণ যুগল, আর জগন্নাথ বলরাম সুভদ্রা, তিন ঠাকুর মন্দিরে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জগন্নাথ কি দোলায় আসবে?
কালকে এসছেন, মানে প্রথম দিনে সবাই এসছেন, আজ শুধু রাধাকৃষ্ণ আর নিতাই গৌর, আমাদের নিতাই গৌরের যুগল।
আচ্ছা। এই ঝুলনটা কবে থেকে কবে অবধি হয়?
এই তো আমাদের একাদশী থেকে পূর্ণিমা 6 দিন।
আচ্ছা,
হ্যাঁ, গতকাল আরম্ভ হয়ে একাদশী আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, পূর্ণিমা হচ্ছে শনিবার, আমাদের রাখি পূর্ণিমা।
আচ্ছা, তো শনিবারে শেষ।
রাখি পূর্ণিমা হয়েছে।
আচ্ছা,
আগে আরও কদিন হতো, এখন বেশি হয় না, 5 দিনই হয়।
বেশি দিন হয় না।
হ্যাঁ, জন্মাষ্টমী অবধি হয় ঝুলন হতো।
হ্যাঁ, জন্মাষ্টমী।
এখন এই 6 দিনই লাস্ট, যেমন ঝুলন এক মাস, ঝুলন তো পূর্ণিমা, আগের থেকে পূর্ণিমাতে এই পূর্ণিমা ঝুলন পূর্ণিমা বিভিন্ন জায়গায় বৃন্দাবনে।
হ্যাঁ, পূর্ণিমা এক মাস। এই মন্দির কত পুরনো?
এই মন্দির অনেক পুরোনো। তার ধরুন এই মন্দির ইনি চলে যায় আগে যাচ্ছে। ইনি দেখুন এই লেখাটা দেখে দিন, এই চিনি ইনি যেন প্রাপ্তি হয়ে যায় সমাধি মন্দিরে। ফুল লেখাটা দেখুন, পড়ুন। এ হয়ে যাওয়ার পরে উনি যখন সবাইকে ডেকে বলেছিলেন তোমরা নাম করো ভজনিতাই রাজস্থান জপ কৃষ্ণ, উনি এই নাম ধরিয়ে দিয়ে গেছিলেন সবাইকে ডেকে।
এই নাম আজ অখণ্ড নাম আমাদের চলছে আজকে 75-76 বছর হয়ে গেছে। সামনে দিয়ে যান।
কি সুন্দর করে ধুতি পরানো হয়েছে দেখো, পাট পাট পরিষ্কার পরিচ্ছন্ন।
উনি যখন প্রাপ্তি হওয়ার পরে ওনাকে যেইভাবে বসে আছে, এইভাবে যে বড় ফটোটা দেখছেন, ওইভাবে ওনাকে সমাধিস্থ করা হয়েছে এই জায়গাটায়।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই জায়গাটায়,
এই যে যেটা বেদি, এটা বেদি, এই যে বেদিতে বসে আছে,
এই যে এই মতো চৌকো ব্লু যে বেডটা, এর তলায়, তাই তো?
হ্যাঁ এটা বেদি তলায়, এটা সমাধি আমাদের, সমাধি।
আচ্ছা, সমাধি
বৈষ্ণব মানুষ, বৈষ্ণবদের আমাদের সমাধি। এটা হচ্ছে আমাদের গুরু দেবের, এনার থেকে আমাদের এই আশ্রমটা এনে
ছড়াচ্ছে। হ্যাঁ,
এবার ওনার গুরুদেব ফেলছে, এইটা দেখুন বড় দাদামশাই রাধারমণ চরণ দাদা, এনার সমাধি নবদ্বীপে।
আচ্ছা আচ্ছা,
আমাদের শাখা আশ্রম আছে নবদ্বীপ, আমাদের আশ্রম, এনার যে সমাধি সেটা নবদ্বীপ, ওনার গুরুদেব শ্রীমৎ রাধারমণ চরণ দাদা, তিনি এই নিতাই ওরা নামের প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আমার আশ্রম, মানে গুরুকুঞ্জ। ওনার পরবর্তী সেবক আমাদের আশ্রমের যে মহারাজরা ছিলেন, ওনার হচ্ছে সব শিষ্যবর্গরা, গুরুবর্গ, একদম এনার শিষ্য, ওনার শিষ্য, এবার সবাই কোথায় রাখবো একটা জায়গাটা গুরুকুঞ্জ, পরপর সব ওনার শিষ্য।
আচ্ছা, পর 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 সবার সবার ছবি রাখা রয়েছে, মানে আচ্ছা, হ্যাঁ, মানে ওনার থেকে পরপর যে শিষ্যরা সবার ছবি এখানে রাখা রয়েছে।
এই এনারাই আশ্রমে থাকতেন, আশ্রমের জব দেখাশোনা, আশ্রম মহারাজ সবাই এরাই।
আচ্ছা,
এবার আমার গুরুদেব, পরম্পরা গুরুদেব সব এখানে আছে সবার।
পরপর কি আছে চলো একটু ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই। ও এই যে রথ, এই দিকটাও এখনো বাগান রয়েছে, যেহেতু বর্ষাকাল একটু বেশ সবুজ সবুজ দেখাচ্ছে না।
এই যে 12টার সময় মন্দির খুলে গেছে। এই হলো জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী, তার পাশেই রয়েছে গৌর নিতাই। এখন চলছে আরতি, এই আরতির পরে আবার মন্দির বন্ধ করে দেওয়া হবে। এই যে এইভাবে প্রতি বছর পাটবাড়িতে ঝুলন সাজানো হয়। এখন পর্দা দিয়ে দিচ্ছে, আরও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে যখন 4টের সময় খুলবে তখন তোমাদের দেখাবো।
কি সুবিশাল এই আম গাছটা দেখো, কত কিছুর সাক্ষী আমি দেখছি আর ভাবছি কবেকার গাছ, কত কিছুর সাক্ষী।
লাইট জ্বলে গেছে, শুধু পর্দা সরার অপেক্ষা। এই দেখো সুন্দর করে সাজানোর পরে লাইট টাইট জ্বালানোর পরে কিন্তু খুব সুন্দর লাগছে। তো এইভাবে প্রতি বছর পাটবাড়িতে ঝুলন সাজানো হয়, এটা হয়েও আসছে আজ থেকে 450-500 বছর আগে থেকে। এই পাটবাড়িতে পূজিত হন গৌর নিতাই। ঝুলনের কদিন গৌর নিতাইকে এক এক দিন এক একটা রূপে সাজানো হয়। আজকে সাজানো হয়েছে রাধাকৃষ্ণ রূপে, আগামীকাল সাজানো হবে রাজবেশে।
এই ছিল আজকের Baranagar Pathbari-র ভিডিও, তার সাথে ঝুলন যাত্রাটাও দেখিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।